রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ২রা মাঘ ১৬ই জানুয়ারি শুক্রবার। সূর্যোদয় ৬টা ২৬ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ৯ মিনিটে। ত্রয়োদশী রাত্রি ১০টা ৩৩ মিনিট পর্যন্ত। জ্যৈষ্ঠা নক্ষত্র প্রাত ৬টা ৩৩ মিনিট পর্যন্ত। ধ্রুবযোগ রাত্রি ১০টা ১৫ মিনিট পর্যন্ত। গড়করণ দিবা ৯টা ৩৩ মিনিট থেকে বণিজকরণ। রাত্রি ১০টা ৩৩ মিনিট থেকে বৃষ্টিকরণ। জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশা। প্রাত ৬টা ৩৩ মিনিট থেকে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দোষ নাই। যোগিনী দক্ষিণে, রাত্রি ১০টা ৩৩ মিনিট থেকে পশ্চিমে। বার বেলাদি ৯টা ৬ মিনিট থেকে ১১টা ৪৭ মিনিটের মধ্যে। কাল রাত্রি ৮টা ২৮ মিনিট থেকে ১০টা ৮ মিনিটের মধ্যে। যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ। প্রাত ৬টা ৩৩ মিনিট থেকে পূর্বে শুভ। রাত্রি ৬টা ৫৭ মিনিট থেকে পূর্বে দক্ষিণেও নিষেধ। রাত্রি ১০টা ১৫ মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম: ধান্যচ্ছেদন, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। প্রাত ৬টা ৩৩ মিনিট থেকে গাত্রহরিদ্রা, অদ্ভুতধান্য, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, বিবিধ ত্রয়োদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি ১০টা ৩৩ মিনিট থেকে প্রায়শ্চিত্ত নিষেধ। মেরু ত্রয়োদশী। শেষ রাত্রি ৪টে ৫০ মিনিট থেকে ৬টা ২৬ মিনিটের মধ্যে পরারুণোদয়ে রটন্তী চতুর্দশী স্নান। জমাদর্শন কামনায় গঙ্গা স্নান কর্তব্য। স্নানান্তে চতুর্দশ যমতর্পণ। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের তিরোভাব দিবস। অমৃতযোগ দিবা ৭টা ৪৬ মিনিটের মধ্যে ও ৮টা ৩১ মিনিট থেকে ১০টা ৪৪ মিনিটের মধ্যে ও ১২টা ৫৮ মিনিট থেকে ২টো ১৭ মিনিটের মধ্যে ও ৩টে ৫৭ মিনিট থেকে ৫টা ৯ মিনিটের মধ্যে এবং রাত্রি ৭টা ৮ মিনিট থেকে ৮টা ৫১ মিনিটের মধ্যে ও ৩টে ৪৩ মিনিট থেকে ৪টে ৩৪ মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি ১০টা ৩৮ মিনিট থেকে ১১টা ২৫ মিনিটের মধ্যে ও ৪টে ৩৪ মিনিট থেকে ৬টা ২৬ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি, অপচেষ্টা। বৃষ রাশি, প্রাপ্য আদায়। মিথুন রাশি, রপ্তানিতে লাভ। কর্কট রাশি, প্রতিবেশী বিবাদ। সিংহ রাশি, গোপন তথ্য ফাঁস। কন্যা রাশি, সমস্যার সমাধান। তুলা রাশি, জনসেবায় ব্যয়। বৃশ্চিক রাশি, প্রতারিত। ধনু রাশি, কর্মে সফলতা। মকর রাশি, ভাগ্যোদয়। কুম্ভ রাশি, মিথ্যাচার। মীন রাশি, বিদেশ যাত্রার সুযোগ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।